আমি সর্বপ্রথম পাক রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করছি যে বহু প্রতিকূলতার মধ্য দিয়েও প্রতিকূল আবহাওয়া প্লাবিত অঞ্চল অনেক প্রতিকূলতার মাঝে পাক রব্বুল ইজাত আমাদেরকে এখানে সমবেত হয়ে আল্লাহর দিনের কথা বলার পদক্ষেপ নেওয়ার উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করেছেন এজন্য কালেমাদুস শুকরের হাদিয়া পেশ করি আলহামদুলিল্লাহ আমি আজকের এই পাঁচই আগস্টের পর অর্জিত বাংলাদেশের ঐতিহাসিক বিজয়ের এই মাসে স্মরণ করছি শ্রদ্ধা ভরে এবং মাগফেরাত কামনায় ওই সকল শহীদানদেরকে যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে যাদের অপরিসীম ত্যাগ এবং কোরবানি আর অকাতরে প্রাণ বিসর্জনের আত্ম উৎসর্গ করার মধ্য দিয়ে আজকে বাংলার মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথরের ন্যায় লেডি ফেরাউনের জালিম শাহির জাতাকল থেকে দেশ এবং জাতিকে মুক্তিদান করেছেন আল্লাহ সেই সকল শহীদদের জন্য আমি মাকফেরাত কামনা করছি দুই হাজার নয় সালের পিলখানায় ষড়যন্ত্রের মাধ্যমে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা সহ যাদেরকে হত্যা করা হয়েছে স্মরণ করছি তাদেরকে স্মরণ করছি আজকে দুই হাজার সালের রাতের গভীরে নির্বিচারে গুলি চালিয়ে সাপলা চত্বরের ঘুমন্ত নামাজরত তাহাজুদ্গুজার আলেম ওলামা ছাত্র জনতা নবী নবীপ্রেমিক জনতাকে যেভাবে গুলি করে ঢাকার রাজপথকে কলঙ্কিত রাজপথকে রঞ্জিত করা হয়েছে এবং জালিম শাহী তার হাতকে করেছে কলঙ্কিত স্মরণ করছি দুই সালের মুফাস্সলে কোরআন বিশ্বনন্দিত আলেম দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহ আলাইহের বিরুদ্ধে ঘোষিত মামলার মৃত্যুদণ্ডের রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে আলেম ওলামাদের ভালোবাসায় উদ্বেলিত প্রতিবাদী জনতাকে বুকে গুলি করে প্রায় শতাধিক কোরআন প্রেমিক জনতাকে হত্যা করা হয়েছে সেই সকল শহীদানদেরকে স্মরণ করছি দুই হাজার চব্বিশ সাল দুই সালে একতরফা নির্বাচন করতে গিয়ে বিরোধী মত এবং পথের যে সকল ভাইদেরকে গুম করা হয়েছে খুন করা হয়েছে তাদেরকে স্মরণ করছি দুই হাজার সালে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর বাংলাদেশের আগমনকে প্রতিবাদ জানাতে গিয়ে প্রতিরোধ করতে গিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের ইসলাম প্রিয় দেশপ্রেমিক যেই পঁচিশ ছাব্বিশ জন ইমানদার তৌহিদি জনতাকে হাটহাজারি এবং ব্রাহ্মণবাড়িয়া সহ নির্বিচারে হত্যা করা হয়েছে সর্বশেষ দুই সালের জাতীয় নির্বাচনের আগে দেশব্যাপী যে ভয়াবহ এক মারমুখী অবস্থান তৈরি করে মানুষকে তাদের বসত ভিটা থেকে উৎখাত করে সারা বাংলাদেশকে একটি আতঙ্ক পুরীতে পরিণত করা হয়েছে সেই সময়ে নিপীড়িত মানুষদের নিহত মানুষদের স্মরণ করছি সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে রাজপথে মাঠে ঘাটে রাস্তায় ঘরে বেডরুমে বুকের বাবার বুকের মধ্যে আশ্রয় গ্রহণকারী তিন বছরের শিশু সন্তান সহ ঘরের ছাদে ভ্রমণ ঘরের ছাদে একটু বিনোদনরত নারী পুরুষ যাদেরকে কখনও হেলিকপ্টার থেকে কখনো রাস্তা থেকে কখনো ট্যাঙ্ক থেকে কখনো সাজোয়া যান থেকে গুলি করে করে ঠান্ডা মাথায় সহস্রাধিক দেশপ্রেমিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে এই সকল শহীদানদের আত্মদান তাদের রক্ত তাদের কোরবানি এবং তাদের শাহাদাতের বিনিময়ে আজ বাংলাদেশ এই বিংশ একবিংশ শতাব্দীর বিশ্ব নিন্দিত ধীরৃত জামানার যুগের নব্য ফেরাউন হাসিনা শাহীর যে পতন ঘটেছে সেই পতনে এই সকল শহীদানদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকে উত্তম বিনিময় জান্নাতুল ফেরদাউসের মাকাম নাসী আমি আল্লাহর কাছে দোয়া করতেছি তাদের সকলের সুখ সন্তপ্ত পরিবার পরিজনের জন্য আমি আল্লাহর কাছ থেকে ধৈর্য এবং উত্তম বিনিময়ে আশা করছি প্রিয় বন্ধুগণ দেশবাসী এলাকাবাসী এই যে আজ বাংলাদেশের যেই হঠাৎ বন্যার যে পরিস্থিতি এই পর্যায়ে দাঁড়িয়ে আমাদেরকে অবশ্যই স্মরণ করতে হয় বাংলাদেশের অবিসংবাদিত মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানিকে যিনি এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভারতের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং বিমাতাসুলভ আচরণ করে যে ফারাক্কাবাদ নির্মাণ করেছিল সেই ফারাক্কাবাদ সেই ফারাক্কাবাদ নির্মাণের বিরুদ্ধে যিনি লং মার্চ করে বাংলাদেশের মানুষকে এই আগ্রাসী ভারতের বিরুদ্ধে তিনি জাগ্রত করেছিলেন স্মরণ করছে সাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলীকে যার নেতৃত্বে উনিশশো বিরানব্বই সালে ভারতের উগ্রবাদী গোষ্ঠী কর্তৃক শাহাদাতপ্রাপ্ত প্রাপ্ত বাবরি মসজিদ নির্মাণের দাবিতে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লংমার্চ হয়েছিল সেই লং মার্চে শাহাদাত বরণকারী সহ সেই লংমার্চের বীর শহীদদেরকে এবং যারা সংগ্রামী নেতৃত্বের কাতারে ছিলেন তাদের সকলকে বলতে চাই যে এভাবেই আমাদের বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে আজ অবধি পার্শ্ববর্তী ভারত আমাদের সঙ্গে অন্যায় আচরণ করে যাচ্ছে অভিন্ন নদীগুলোতে একতরফাভাবে উজানের মুখে বাঁধ তৈরি করে তারা শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আমাদেরকে খরায় মারে আর বর্ষা মৌসুমে সেই বাঁধগুলো খুলি দিয়ে হঠাৎ একসঙ্গে যে তুমুল বেগে স্রোতের পানি ঢেলে দিয়ে আমাদের বসত বাড়ি সহ আমাদের বিস্তীর্ণ ফসলের আবাদি মাঠগুলোকে তারা ভাসিয়ে দেয় বাংলাদেশের মানুষকে এভাবেই বিগত অর্ধ শতাব্দী যাবত এই ফ্যাসিবাদী আগ্রাসী সাম্রাজ্যবাদী ভারত আমাদেরকে শুষ্ক মৌসুমে খরায় পানির সংকটে বর্ষা মৌসুমে পানিতে ডুবিয়ে আমাদের উপর অব্যাহতভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং তারাই বাংলাদেশে তাদের পুতুল ক্রীড়নক সেবাদাস সরকার প্রতিষ্ঠিত রেখে বাংলাদেশের মানুষকে দাবায় রাখবার চেষ্টা করেছে আমরা বিগত ষোলো বছর দেখেছি স্বৈরাচারী হাসিনা সরকার সে বাংলাদেশের অভ্যন্তরে সম্পূর্ণ গণবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এদেশের মানুষের কোনো সেন্টিমেন্ট কোনো সমর্থন তার পক্ষে ছিল না এই অবস্থায় শুধুমাত্র ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শুধু নয় বরং তাদের বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে রাজনীতি কূটনীতিক ইস্যুতে জবরদখলকারী সম্পূর্ণ এক ঘৃণ্য হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশে তারা ক্ষমতার মসনদে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল তাকে অধিষ্ঠিত রেখেছিল আর তার কাছ থেকে একতরফাভাবে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী অনেক চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়ে তারা বাংলাদেশকে দীর্ঘ মেয়াদে শোষণ করার পথ তৈরি করেছিল আজকের বন্যা আমাদের প্রতি ভারতের বিমাতাসুলভ সেই আচরণের অন্যতম প্রমাণ কাজেই আমরা এই বন্যা কবলিত জনপদে দাঁড়িয়ে আমি এর প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো এখন বাংলাদেশে ভারতের কোনো সেবাদার সরকার নেই এখন একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীন সরকার কায়েম হয়েছে আপনারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলুন দেশের জনগণ আপনাদের সাথে আছে দেশের বিপুল পরিমাণ জনসমর্থন নিয়ে আন্তর্জাতিক ফোরামগুলোতে ভারতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে বাংলাদেশের সমস্ত ভিন্ন নদীগুলো থেকে আমাদের ন্যায্য হেস্সা আদায় করতে হবে এর জন্য আন্তর্জাতিক কুটনীতিতে যা যা ভূমিকা পালন করতে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই ভূমিকা পালন করবে এদেশের জনগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলামপন্থী জনগণের পক্ষ থেকে অভূতপূর্ব সমর্থন থাকবে এবং সহযোগিতা থাকবে ইনশাল্লাহ সেই সঙ্গে প্রিয় দেশবাসী আমরা বলতে চাই যে এই যে জালিমের জালিমের উৎপাত থেকে পাক আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন এই জন্য আমরা আল্লাহর দরবারে আদায় করি আলামিন যেভাবে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য চতুর্দিক থেকে দুর্বেদ্ধ এক প্রাচীর তৈরি করেছিল দুর্বেদ্ধ একটি কেল্লা তৈরি করেছিল আলহামদুলিল্লাহ তারা ভেবেছিল যে তাদের এই প্রতিভো প্রতিরোধ বুহ ভেদ ভেদ করে কেউ তার ক্ষমতার মসনদ কি স্পর্শ করতে পারবে না এবং এদেশের মানুষ হতাশ ছিল এক সময় মনে হয় এই লেডি ফেরাউনকে আমাদের জীবদ্দশায় দশায় মনে হয় আমরা আর ক্ষমতার মসলত থেকে নামাতে পারবো না ঠিক আল্লাহ রব্বুল আলামিন যেভাবে বলে থাকেন ফাতাম ইয়াহতাসিবু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে পাকড়াও করেছেন যেটা তারাও স্বপ্নেও কোনোদিন ভাবে নাই দেশের জনগণকে ষোল বছর শোষণ করেছে অর্থনৈতিক বঞ্চনার মধ্য দিয়ে দেশের অর্থ বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে ধসিয়ে দিয়েছে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশ আর দৃশ্যমান কিছু বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা পাচার এবং মেগা দুর্নীতির আয়োজন করেছে এইভাবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ফোকলা করে দিয়ে দেশের মানুষকে অর্থনৈতিকভাবে শোষণ করেছে নির্বাচন ব্যবস্থাকে ভেঙ্গে চুরমার করে দিয়ে দেশের মানুষের ভোটাধিকারকে সম্পূর্ণরূপে হরণ করে নিয়েছে তারপর মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছেন ন্যূনতম কোনো সমালোচনা বরদাশত করেনি যারা কোনোভাবে আকারে ইঙ্গিতেও রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছে কাউকে গুম করে ফেলেছে কাউকে খুন করে দিয়েছে কাউকে বছরের পর বছর এমন কি যুগ পার হয়ে গিয়েছে অন্ধকার কারা প্রকষ্টে তাদেরকে বন্দি রেখে নির্যাতন করেছে আয়না ঘর সহ নানা রকম টর্চার সেল নিক্ষেপ নির্মাণ করে তৈরি করে একটি মধ্যযুগীয় বর্বরতা বাংলাদেশকে গ্রাস করে নিয়েছিল এরপরে তারা ডিজিটাল আইনের মাধ্যমে মানুষের ডিজিটাল অধিকারটুকু পর্যন্ত কেড়ে নিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে সামান্য ন্যূনতম সমালোচনা করলে মামলার পর মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে নির্যাতন এবং নিষ্পেষণের স্টিম রোলার পরিচালনা করা হয়েছে এভাবে চতুর্দিক থেকে আমাদেরকে নিপীড়ন করে নির্যাতন করে আঠারো কোটি মানুষের পিঠ যখন দেয়ালে থেকে গিয়েছে তখন সেই মানুষ জীবন আর মরণের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায়নি তারা বুঝেছিল বাঁচতে হলে লড়তে হবে আর লড়তে হলে জীবন দিতে হবে এজন্য এদেশের মুক্তি পাগল জনতা জীবন দেওয়ার জন্য পাগল পারা হয়ে তারা গণভবনের দিকে ছুটে গিয়েছিল জনগণের জনতার সেই বাদ ভাঙ্গা স্রোত রুখে দেওয়ার সাধ্য স্বৈরাচারী হাসিনার ছিল না বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটি শেখ হাসিনাকে আর ধারণ করতে সম্মত হয়নি এমন কি আমার দেশের সোনার মাটি শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য এক ইঞ্চি রাস্তা দিতেও প্রস্তুত ছিল না কোন পথ খুঁজে না পেয়ে সোজা আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়ছে ভালো কথা ষোলো বছর আপনাকে এখানে বিভিন্নভাবে টিকিয়ে রেখেছেন তারা যতদিন থাকতে পারেন রাখতে পারেন রাখেন থাকেন আমাদের এটা নিয়ে বলার কিছু নাই কিন্তু ওখানে বসে আমার দেশের স্বাধীনতা হরণ করবার জন্য নতুন করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার পায়ে তারা চালাবেন আঠারো কোটি মানুষ বর্দাশ করবে না ভাষায় বলতে চাই পিলখানার ট্রাজেডি সফল ছাত্রের হত্যাকাণ্ড 2021 সালের মতিবিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড আল্লামা সাইদী রাহমাতুল্লাহ আলাইহির মুক্তি আন্দোলনের নিহত ব্যক্তিদের 2024 সালের ছাত্র জনতার সহস্রাধিক মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে বিচার করতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাব রাজনৈতিক কূটনৈতিক সর্বদিক থেকে আপনারা জোরালো পদক্ষেপ গ্রহণ করুন আন্তর্জাতিক আদালতে আপনারা হাসিনার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা করতে হয় আন্তর্জাতিক রুলস এবং রেগুলেশন অনুযায়ী আন্তর্দেশীয় চুক্তি অনুযায়ী যেভাবেই হোক খুনি হাসিনা যেন পৃথিবীর কোথাও গিয়ে আশ্রয় না পায় বিচার করবেন বিচারের কাঠ গড়ায় দাঁড়িয়ে স্বৈরাচারের বিচার যদি বাংলাদেশের মানুষ দেখতে পারে আগামী দিনে নতুন হাসিনা তৈরি হওয়ার পথ বন্ধ হবে প্রিয় দেশবাসী আজ এই হলো আমাদের বক্তব্য পরিষ্কার আমাদের কথা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব সহযোগিতা করতে চাই তবে অনুরোধ থাকবে যে চতুর্দিক থেকে এই সরকারকে বেকায়দায় ফেলানোর নানা ধরনের আয়োজন চলছে তার মধ্যে অন্যতম একটা হলো যে ইসলামের বিরুদ্ধে যদি তাদেরকে দিয়ে কোনো কাজ করানো যায় তাহলে এদেশের ইসলামপন্থী যেই জনতা যারা ইসলামী ভাবদারায় উজ্জীবিত এবং যাদের প্রধানত অংশগ্রহণের মাধ্যমে আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছে মনে রাখবেন আগস্টের বিপ্লবীদের অন্যতম বৈশিষ্ট্য ছিল তারা যখন রাজপথে সংগ্রাম করেছে সংগ্রাম করতে করতে নামাজের সময় হয়েছে আজান দিয়েছে ইমামতি করেছে রাজপথে জামাত কায়েম করে আবার জামাতের পরে নামাজের পরে সংগ্রামের স্লোগানে তারা স্লোগানে মুখরিত হয়েছে কাজেই এই বিপ্লবকে মস্তিকবাদে গ্রাস করা চলবে না এই বিপ্লবকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করার পায় তারা বরদাস্ত করা হবে না আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে সচ্চা থাকবেন সমকামিতা ট্রান্সজেন্ডার সহ ইসলাম বিরোধী যে সকল এজেন্ডা আছে ইসলামের दुश्मनদের কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার কোন চেষ্টা যেন না হয় আগাম আমরা এই ব্যাপারে ওনাদেরকে সতর্ক করে দিতে চাই সহযোগিতা থাকবে আর এই বাংলাদেশের আজকের প্রাকৃতিক দুর্যোগ কবলিত এদেশে বন্যা দুর্গতরা তাদের পাশে দাঁড়াবার জন্য হেফাজতে ইসলাম আলেম সমাজ প্রতিটি মসজিদে মসজিদে ইমাম সাহেবদের নেতৃত্বে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন আপনার বিত্তশালীদেরকে আমরা আহ্বান জানাই সারা বাংলাদেশের প্রবাসী বিত্তশালী যারা আছেন আপনারা বন্যা কবলিত মানুষের পাশে যার যার সামর্থ্যের আলোকে আপনার পাশে দাঁড়ান সাহায্য করুন হেফাজতের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে এবং জেলা কমিটিগুলো কমিটি গুলো কার্যক্রম পরিচালনা করবে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ সেই সঙ্গে আমাদের আহ্বান থাকবে আমাদের আবেদন থাকবে একদিকে বন্যা কবলিত এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আরেকদিকে হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে কেউ চোখ হারিয়েছে কেউ পা হারিয়েছে কেউ জীবনের জন্য পঙ্গুত্বকে বরণ অনেক দুরারোগ্য অবস্থায় ভয়াবহ স্বাস্থ্যগত অবনতি নিয়ে এক একজন এক এক জায়গায় তারা এভাবে গুজরান করছে সেই বিপুল সংখ্যক আগস্ট বিপ্লবের গাজী যারা রয়েছে তাদের চিকিৎসা সহ তাদের পরিবারের পাশে দাঁড়ানো গোটা বাংলাদেশের মানুষের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে উপার্জনক্ষম ব্যক্তিটি তরুণ যুবক আহত হাসপাতালে শুয়ে আছে তার স্ত্রী অথবা তার দুগ্ধপোষ শিশু অথবা তার মা তার বাবা ভরণ পোষণের কেউ নাই এর দায়িত্ব আমরা যারা সুস্থ আছি আমাদের সকলের নিতে হবে কাজে একদিকে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানো আর একদিকে এই সকল আহত এবং নিহতদের পরিবারের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এই আহ্বান জানিয়ে এবং আবারও এই দুর্যোগের হাত থেকে দেশ এবং জাতির মুক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করে এবং আপনাদের সকলকে দোয়া করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি আলহামদুলিল্লাহ রব আলিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ